শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমার আদরের স্বপ্ন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, দেখলাম মা আমার আগে উঠে পড়েছে, সেই জন্য মা একটু ঘরটা মুছে দিচ্ছে। আর আমি স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম সিজুকে নিয়ে একটু সেন্টার গিয়েছিলাম, মানে সিজুর পাশ পোলিও ছিল আজকে, তো সেই কারণে ওকে নিয়ে গেলাম পোলিও খাওয়ানোর জন্য। আর এবছরই সিজুর মনে হয় পাঁচ বছরে পড়ে গেছে, তো এবছরই লাস্ট পোলিও খাবে মনে হচ্ছে। একটা ইঞ্জেকশান আছে পাঁচ বছরে, তো ওটা হওয়া এখন দেরি আছে, পুরোপুরি কমপ্লিট হয়নি পাঁচ বছর, তো এ মাসটাও গেলে পুরোপুরি কমপ্লিট হবে, কারণে নিয়ে চলে এসেছি। তো কেন্দ্রেই আমাদের এখানেতে পাশ পোলিও দেওয়া হয়, তো সেই জন্য চলে এসেছি। আর সেখানে সিজু দুষ্টুমি করছে, একটু বসতে বলছে, স্থির হয়ে বসছে না। আর খাওয়াবো আর চলে যাব, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়ানো হয় না, আর ভিড়ও হয় না সেরকম। এই যে আসছে এক এক করে খাইয়ে দিচ্ছে, চলে যাচ্ছে। আর ইঞ্জেকশান নয়, তো শুধু পোলিও খাবে আর চলে আসবে। আমাদের বাড়ি থেকে কাছাকাছি, অনেকটা দূরও নয়, যাবো আর চলে আসবো, দু তিন মিনিটের রাস্তা। আমাদের এখানে সমস্ত কিছুই না দূরে দূরে নয়, সমস্ত কিছুই পাশাপাশি আর কি, বাড়ির পাশাপাশি, এই দু তিন মিনিট পাঁচ মিনিট এরকম দূরত্ব সমস্ত কিছুরই। বাজার হাট যাই বলো পাঁচ দশ মিনিটের দূরত্ব। পক্ষে খুব ভালো হয়েছে। আর এই যে দেখো সিজুর আঙুলে একটু কালি লাগিয়ে দিয়েছে, তো পোলিও খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। আর আমাদের বাড়ি থেকে সেন্টারটা দেখা যাচ্ছে আর কি, উপস্বাস্থ্য কেন্দ্রটা না আমাদের বাড়ি থেকে একদমই কাছে, বাড়ি থেকে দেখা যাবে। তো সেই জন্য সিজু বলছে মা ওই যে আমাদের বাড়ি ওখানে দেখতে পাওয়া যাচ্ছে।
ওই থেকে বাড়ি ওখানে আমার দিয়ে দিব।
তারপরে বাড়ি চলে আসলাম। আর বাড়ি এসে তো খিদেও পেয়ে গেছিলো, খেয়ে যায়নি যেহেতু স্নান করি আর চলে গেছিলাম। তো এসে আবার মা ওই যে মটরশুঁটিগুলোকে ভেজে রেখেছিলো, আর অনেক মটরশুঁটি এনেছিল তো ননদের বাড়ি থেকে, তো সেই মটরশুঁটিগুলো কী হবে নষ্ট হয়ে যাচ্ছিলো বলে আবার মটরশুঁটিগুলোকে ভেজে নিয়েছিল, আর একটু সরষা আর লঙ্কা দিয়ে খেয়ে নিচ্ছি।
তো এটা হচ্ছে ঝিনুক, ছোটো ছোটো ঝিনুক রান্না হবে।
আর এই যে এগুলো আমার বড় ননদের বাড়ি থেকে এসেছিলো মা, তো এগুলো হচ্ছে ঝিনুক, ছোট ছোট ঝিনুক।
বোনেরা দিয়েছিল ছোটো ছোটো ঝিনুক।
তো এই ঝিনুকের তরকারি খেতে হ্যাঁ খুবই ভালো লাগে, আর আমি খাইনি অনেক দিন, তো অনেক দিন পর এই যে আবার হ্যাঁ এই ঝিনুকটা আমার ঠিক খাওয়া হয়নি, বড় বড় ঝিনুক খেয়েছি, এই যে ছুটি ছুটি ঝিনুক একবারে ছোট্ট ছোট্ট।
কি
মা আবার এটাকে সিদ্ধ করে আগে পরিষ্কার করে রেখেছে, তো আর সিদ্ধ করবো না আলাদা করে, সেই জন্য একবারে কড়াতে ভেজে নেব।
রান্না হবে।
তো এই দেখো কড়াই তেল দিয়ে আগে ভালো করে ভেজে নিচ্ছি। আর এটা পুরো মাংসের মতনই রান্না করা হয়, আর যারা খেয়েছে তারা জানবে, আর যারা খায়নি তারা তো জানবে না। আর আমাদের গ্রাম্য এলাকাতে এই সমস্ত পাওয়া যায়, গুগলি, ই তারপরে তোমার এই ছোটো ছোটো ঝিনুক, বড় বড় ঝিনুক, শামুক, তারপরে কুঁচে, তো সমস্ত ধরনের জিনিস এই গ্রাম্য এলাকায় পাওয়া যায়। আর শহরেও পাওয়া যাবে না কেন, শহরেও কিনতে পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামে তো আর কিনে খেতে হয় না এগুলো, এগুলো এমনি এমনি পাওয়া যায়। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, এটাকে পুরো মাংসের মতো কষে নেব। তো ফার্স্ট আগে হ্যাঁ এতে আমি পেঁয়াজ দিয়ে দেবো, তো মাংসের মতনই কষানো হবে, সেই জন্য পেঁয়াজগুলো আগে ভালো করে কষে নেব।
আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই এগোনো সম্ভব নয় ইউটিউবে। তো পেঁয়াজটা দিয়ে দিয়েছি, মোটামুটি পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। তো এর মধ্যে সমস্ত কিছু মশলা দিয়ে দেবো এক এক করে। তো আদা রসুন বাটা দিয়ে দেবো এর মধ্যে, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত ধরনের মশলা দিয়ে ভালো করে কষে নেব। কী বলো তো, এটা এমন একটা তরকারি যেটা রান্না করলে পুরো মাছ মাংসকে হার মানায়। আর এই তরকারি দিয়ে এক নিমেষেই ভাত খাওয়া হয়ে যায়, আর সেই জন্য মাছ আর মাংসটার প্রয়োজন হয় না। আর এটা খুব সুন্দর খেতে হয়, কারণ মাংসর মতনই, তো সেই জন্য মাংসের প্রয়োজন হয় না। সমস্ত মশলা দিয়ে ভালো করে কষে নিলাম, একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আর পরিমাণ মতো একটু টমেটো দিয়ে দিলাম। আর টমেটোটা দিলে একটু <laughs> ভালো টেস্ট আসে, আরও বাড়িয়ে দেয় স্বাদটাকে, তো সেই কারণেই। আর এই যে দেখো মশলা কষানো হয়ে গেছে, প্রায় তেলটা ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে সমস্ত কিছু যেগুলো ভেজে রেখেছিলাম সমস্ত ঝিনুকগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এটা কষাবো যত তত টেস্ট হবে। তো পরিমাণ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা একটু কম হয়েছিল আমার মনে হয়, তো সেই কারণে। আর দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এই ভিডিওগুলো আমার গত কয়েকদিনের, আর এডিট করার সময় পাইনি, আর সময় খারাপের জন্য তো এডিটও করা হয়নি, আর সেই কারণে আপলোডও করতে পারিনি। তো আজকে এডিট করে আজকে আপলোড করছি। তো এটা আজকের ভিডিও না, গত কয়েকদিনের ভিডিও রয়ে গিয়েছিলো, তো সেগুলো আমি আগে আগে আপলোড করি, আগে আগে এডিট করি, তারপরে আপলোড করি, কারণ আজকের ভিডিও তো আর আজকে এডিট করা যায় না, সেই কারণে। আর এই দেখো সমস্ত ঝিনুকগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝিনুকের কষানোর সময় তো তেল ছাড়ে, তো আগে তেলটা ছেড়ে যাক, তারপরে কষতে কষতে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে একটু সিদ্ধ হবে। তো সিদ্ধ হয়ে গেলে এটাকে মাখা মাখা করে নামিয়ে নেব, কারণ এই ঝিনুকের তো আর ঝোল হয় না, ঝিনুকে কষা কষাই হবে। তো মাংসর মতনই করব, পরিমাণ মতো জল দিয়ে দেবো। যতক্ষণ এটা সিদ্ধ করাই ছিল, তবুও যখন মা পরিষ্কার করে তখন তো ভালো করে সিদ্ধ করে রেখেছি। আর এটা বেশিক্ষণ সিদ্ধ করব না, কারণ সিদ্ধ তো করাই ছিল, তাই এই পাঁচ মিনিটের মতো একটু সিদ্ধ করে জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। তো দেখো পুরোপুরি আমার রান্নাটা শেষ হয়ে গেছে, তো তৈরি হয়ে গেছে আমার ঝিনুকের কষা। তো আজকের এটা খেতে দারুণ সুন্দর হবে, কারণ এটাকে ঝরঝরে ভাজা ভাজা করেছি। তো আজকে রান্না হয়েছিল শিম ভাজা, করলা ভাজি আর ঝিনুক। আর এটা খেতে হেভি সুন্দর হয়। তো আজকে ভাত নিয়ে বসে পড়েছি। আর এটা ছিল মাছ তো কালকে, তো সেই কারণে আবার নিয়ে নিয়েছিলাম সিজুকে খাওয়ানোর জন্য। আর এইদিকে সিজু কি খাবো, আমি আগে খাবো না, সিজুকে খাইয়ে তারপরে লাস্ট আমি খাবো। তো ও দেখো বসে আছে, ও তো খাওয়ার সময় অনেক বায়না করে, সেই জন্য আগে ওকে খাইয়ে দেবো।
খাওয়ার সময় দুষ্টুমির শেষ নাই, বসে খায় না, ফোন না দেখলে ভাত খাবে না, সেই কারণে খাওয়াতে আমার বেশ অনেকটা সময় চলে যায় ওর পিছনে বকতে বকতে আর দুষ্টুমি করতে করতে আমারও এখনকার বাচ্চারা পুরো কি বলবো মোবাইল ছাড়া খাবেই না।
আর ওকে আর এখন।
তো এই অভ্যাসটা খুব খারাপ হয়ে গেছে, কি করবো আর কিছু করার নাই। তবুও বারণ করলে একটু আধটু শোনে, কিন্তু পুরোপুরি শোনে না। তো তারপরে খেয়ে নিচ্ছি ওকে খাইয়ে। আর এটা হচ্ছে রাত্রের ভিডিও, তো রাতে একটু রোল বানিয়েছিলাম, তো ওটাই খাচ্ছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি সুন্দর ব্লগে।